তারা হলো আবু তালেবের দল। কথা বুঝতেছেন? যারা নবীর ধর্ম অনুসরণ করে না, ইসলামের অনুসরণ করে না, কিন্তু নবীর মহব্বতের দাবি করে, তারা কি আবু বকরের দল না আবু তালেবের দল? আবু তালেবের দল। তারা কি সাহাবায়ে কেরামের পক্ষের লোক না আবু তালেবের পক্ষের লোক? আবু তালেবের পক্ষের লোক। আবু তালেব কোথায় গেছে? জাহান্নামে গেছে। এরাও কোথায় যাবে? জাহান্নামে যাবে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের চাচা এত নবীকে মহব্বত করছে, কিন্তু নবী বলেন চিরদিন জাহান্নামে থাকবে, তবে এতটুকু লাভ হইছে যে সবচেয়ে কম আযাব হবে আমার চাচার। মুসলিম শরীফের হাদিস গালেবান 270 নম্বর পৃষ্ঠায় আছে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার চাচা আবু তালেব ইয়ানতাইলু না আলাইহি মুনতাইলু না আলাইহি হাত্তা ইয়াগলা দিমাগুহু, আল্লাহ তাকে একটা জাহান্নামের জুতা পরায়া দিবে, জাহান্নামে পুরোপুরি দিবে না, জাহান্নামের জুতা পরায়া দিবে, আর তার দেমাগ আর মগজ ওই জুতার তাপে আর আগুনের তাপে তার দেমাগ এই মগজগুলো টকবক টকবক করতে থাকবে। কিন্তু এই শাস্তি একদিনের না, চিরস্থায়ী, চিরস্থায়ী। কেন? নবীর দিন তরিকা, ইসলাম তরিকা, নবীর দিন এইটা মেনে নিতে পারে নাই, মোহাব্বত করছে, মোহাব্বত জানের চাইতেও বেশি করছে। আজকাল আমরা নবীর মহব্বতের দাবি করি, কিন্তু নিজের জীবনে, পারিবারিক জীবনে, রাষ্ট্রীয় জীবনে ইসলামকে ফলো করতে রাজি না। আমাদের ঠিকানাও কার সাথে হবে? আবু তালেবের সাথে হবে। যাই হোক, সামনে ইনশাআল্লাহ দিন তরিকা না মেনে উল্টা চলে, মন মতো ইসলামকে বানায়া বানায়া আমল করে, আর সেইটাকে মনে করে যে আমি মনে হয় ইসলামের পথে আছি, আমি মনে হয় মুসলমান, কিন্তু চলতেছে আসলে নবীর দিন তরিকার উল্টা পথে। আল্লাহ পাক আমরা যে কথাগুলো বললাম, শুনলাম, আল্লাহ আমাদেরকে এই কথাগুলোর উপরে নবীর সুন্নাতকে আঁকড়ে ধরে আমল করার তৌফিক দান করেন। আমিন। সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাকাল্লাহুম্মা বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু।